FZS version 2 motor সাইকেলের ট্যাঙ্কির মডিফাই স্টিকার। ট্যাঙ্কি মডিফাই স্টিকারটি লাগালে ট্যাঙ্কিটা খুব সুন্দর দেখাবে। এই স্টিকারটি লাগাতে হলে সর্বপ্রথম যে ট্যাঙ্কির মুখ চাবি যেটাতে তেল ঢোকাতে হয়, ওই মুখের স্টিকারটি প্রথমে কালো স্টিকারটি মুখের লাগাতে হবে। দেখতে হবে স্টিকারটি এদিক ওদিক একটু এপাশে ওপাশে সাইড সাইড হয়ে না যায়। একটু সাইড এদিক ওদিক হয়ে গেলে স্টিকারটি উঠিয়ে ফিরে লাগাতে হবে। মনে রাখবেন, ট্যাঙ্কিটি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেবেন। ধোয়ার পরে ট্যাঙ্কিটা সুন্দর একটি জুট দিয়ে পরিষ্কার করে শুকনো করে মুছে নেবেন, তা না হলে স্টিকারটি ভালোভাবে লাগবে না। এরপরে লাগাতে হবে ওর পাশের বড় গোল স্টিকারটি। গোল স্টিকারটিও ওই একই রকমভাবে লাগাতে হবে, যাতে স্টিকারটি এদিক ওদিক সাইড না হয়। এরপরে লাগাতে হবে মিডিল পার্টের স্টিকারটি। মিডিল পার্টের উপরে স্টিকারটি, যে ট্যাঙ্কের মিডিল পার্টের সাদা যে স্টিকারটি আছে ওর মাঝখানে লাগাতে হবে। দেখবেন যে স্টিকারটি ডানে বামে একটু সরে না যায়, অ্যাকুরেট জায়গায় যাতে বসে। এভাবে আঙ্গুল দিয়ে চেপে ধরে সামনের দিকে ডলা দেবেন। ডলা দিলে স্টিকারটি খুব সুন্দরভাবে লেগে যাবে। এরপরে লাগাতে হবে এর নিচের অংশটি। নিচের অংশটিও ওই একই রকমভাবে লাগাবেন, যাতে আপনার স্টিকারটি ডানে বামে সরে না যায়। এরপর হাতের বুড়ো আঙ্গুল দিয়ে চেপে চেপে স্টিকারটি সুন্দরভাবে লাগিয়ে দেবেন, যাতে স্টিকারটি খুব আঠাটি খুব শক্তভাবে ধরে। এভাবে হাত দিয়ে স্টিকারটি আপনার ফুল চেপে দিয়ে লাগাবেন। এরপরে আপনি লাগাবেন ট্যাঙ্কির যে স্টিকার, সাইড স্টিকার আছে এটি। এই যে ট্যাঙ্কি, এটি লাগানোর সময় দেখতে হবে এটির যে ভাঁজ আছে, স্টিকারের ভাঁজটি অ্যাকুরেট হয়। অ্যাকুরেট না হলে কলাম স্টিকারটির গ্লেজ এবং সৌন্দর্য একই অ্যাকুরেট হবে না। এটি করার জন্য এ সাইড ও সাইড মেপে অ্যাকুরেট করতে হবে। অ্যাকুরেট করে এটি ট্যাঙ্কির স্টিকারটি এই যে দেখছেন, মুখের থেকে শুরু করে পিছন সাইডে অ্যাকুরেট।